রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মাটির উনুনে বানিয়ে দেখাবো বাদাম বিস্কুট। চায়ের সাথে এই বাদাম বিস্কুটগুলো খেতে দারুণ লাগে। যেহেতু এই বিস্কুটগুলো বাদাম দিয়ে বানানো হয়, তাই বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও দারুণ পছন্দ করবে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। বিস্কুটগুলো বানানোর জন্য এখানে আমি একটা বাটি মেপে সমস্ত কিছু উপকরণগুলি নেব। এই বাটি মেপে আমি এক বাটি নিয়ে নিচ্ছি বাদাম, একেবারে মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটিরও কম চিনি। চিনিটা যে যার পরিমাণ মতো নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা সেইভাবে নেবেন। এবারেই আমি বাদাম আর চিনিটাকে কোনো রকম জল ছাড়া সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। বাদাম আর চিনিটাকে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। যেহেতু বাদামের মধ্যে একটা তেল ভাব থাকে, তাই এখানে পেস্ট করার জন্য কোনো রকম জল আমার প্রয়োজন হয়নি। এবার এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি, দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি ময়দা। ময়দাটা একটু চেলে নেব। ময়দাটা চেলে নিয়েছি। এবার ওই ছাঁকুনিতেই দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলিও একটু চেলে নিচ্ছি। এবার আমি সবকটা উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 4 চামচের মতন সাদা তেল। তেলের সাথে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মেখে একটা ডোয়ের মতন করে নিয়েছি। এখানে আমি যতটা তেল ব্যবহার করেছিলাম তার থেকে আরও 1 চামচ লেগেছিল, তাই দিয়েছিলাম। এবার এইটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট ডোটা রেস্টে থাকতে থাকতে এখানে একটা থালা রেডি করে নিচ্ছি। এখানে একটা থালা নিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার পেপার। বাটার পেপারের ওপরে হালকা একটু, একদম হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। চারিদিকটা খুব ভালোভাবে তেল মাখিয়ে দিলাম। এই পাশে ডোটা 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর একবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এবার এই ডো থেকে কিছুটা ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার এখানে আধ ভাঙা কিছু বাদাম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চৌকো শেপের করে নিচ্ছি। চাইলে আপনারা এরকম গোল শেপেও বানিয়ে নিতে পারেন, তবে আমি এখানে একটু চৌকো শেপের বানিয়ে নিচ্ছি। এখানে আমার একটা বিস্কুট কিন্তু রেডি হয়ে গেছে। এবার যেই থালাতে আমি বাটার পেপার দিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বিস্কুট কিন্তু রেডি হয়ে গেছে। এই একইভাবে আমি প্রত্যেকটা বিস্কুট রেডি করে নিচ্ছি। সবকটা বিস্কুট একইভাবে আমার রেডি করা হয়ে গেছে। এবার এটা আমি উনুনে বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মাঝখানে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নেব। ঢাকনা চাপা দিয়ে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার থালাটা স্ট্যান্ডের মধ্যে খুব সাবধানে বসিয়ে দেব। 10 মিনিট হালকা আঁচে ঢাকনা চাপা দিয়ে বিস্কুটগুলো রেডি করে নেব। প্রায় 15 মিনিট লেগেছে আমার বিস্কুটগুলো রেডি করতে। এই অবস্থায় বিস্কুটগুলোর রং বদলে গেছে, কিন্তু ওপরটা অনেকটাই নরম থাকবে। বিস্কুটগুলো এবার আমি উনুন থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। সবকটা বিস্কুট খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার থালা থেকে বিস্কুটগুলো প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে বিস্কুটগুলো রেডি হয়ে গেছে।
প্রত্যেকটা বিস্কুট খুব সুন্দরভাবে রেডি হয়েছে। বিস্কুটগুলো এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন তো সকালের দিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, চায়ের সাথে এরকম বিস্কুট থাকলে চা খাওয়াটা সকালের একদম জমে যাবে। যারা চা খেতে পছন্দ করে না তারাও এরকম বিস্কুট দিয়ে চা খেতে পছন্দ করবে। আজকের এই বাদাম বিস্কুট রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।